একজন গ্রিজেলের ফ্যামিলি রয়েছে মাশাআল্লাহ। দেখেন আর বাচ্চার সাইজগুলো দেখেন, সেম সাইজ চলে আসছে। যাই হোক, খুবই সুন্দরের মধ্যে এক জোড়া কি বোম্বাই না ভাই, সেই ভালো লাগতেছে একই ফ্রেমের মধ্যে।
হ্যাঁ, কালো বোম্বে ভাই।
দেখেন বন্ধুরা খুব সুন্দর লাগতেছে। দুটা বাচ্চা সহকারে পেয়ারটা দেওয়া যাবে না ভাইয়া?
অবশ্যই অবশ্যই অবশ্যই
আর জোড়া কেমন দাম চাচ্ছে? জোড়া চাইলে পনেরোশো, না চাইলে কত?
ভাই, না চাইলে মাত্র বারোশো ভাই।
মাত্র বারোশো টাকা। এই যে দেখেন বন্ধুরা নরের জুড়ি দেখেন, মাশাআল্লাহ। আলগুলা চুইটাল খুবই সুন্দর, সেম।
দিলাম দিলাম
যারা পেয়ারটা নেবেন একদম থাকবে মাস্টার পেয়ার মাত্র ছয়শো টাকা আজকে, একদম ফ্রেশ। দেখেন দেখেন মাত্র এক হাজার, এনেও এক হাজার, মাত্র সাতশো টাকায় মাক্সি রানিং পেয়ার মাত্র সাতশো।
অরিজিনাল পাকিস্তানি জোড়া, এটা এক হাজার। হ্যাঁ
এক হাজার টাকায় বন্ধুরা রানিং মাদি মাত্র এক হাজার টাকা।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশে দেশে বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা আজকে কিন্তু চলে আসছি সবারই সুপরিচিত খামারি আব্দুল জলিল ভাইয়ের খামারে। আজকে যে কবুতরগুলো বন্ধুরা দেখাবো, যে কবুতরগুলো আছে সেগুলো থাকবে একদম পানির দামে। বন্ধুরা আজকে দেখতে পাচ্ছেন খুবই সুন্দরের মধ্যে দুইটা করে বাচ্চা সহকারে কবুতর, আজকে থাকবে অসংখ্য কবুতর। যাই হোক কথা বলার চেষ্টা করবো জলিল ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি ভাই। কবুতর কত দূর আছে আজকে?
ভাই আছে কয়েক পেয়ার আছে ভাই, থাকবো না কে?
কি কোন কয়েক পেয়ার কেমনে যে কইতাছেন ভাই, মনে হয় পাঁচ সাত পেয়ার আছে।
না ভাই, তা কি আর থাকে, জলিল ভাই মানে কালেকশন ভরপুর।
তাইলে ওটাই তো কইতাছি কালেকশন ভরপুর,
নতুন নতুন কালেকশন যদি না থাকে ভাই, মনে হয় যদি কি জানো নাই, কি জানো নাই।
কি জানো নাই। আচ্ছা আলহামদুলিল্লাহ।
আর যারা নতুন নতুন খামারে নতুন খামার করতে চান তাদের জন্য আমার কবুতর, আমার কবুতর।
আচ্ছা আচ্ছা, তাদের জন্য আপনার কবুতর
কারণ ভাই আমার থেকে কিনবেন, ভাল লাগতেছে না বেচবেন, বরঞ্চ পাঁচশো টাকা দুইশো টাকা তিনশো টাকা লাভে বেচতে পারবেন ভাই, লসে বেচতে হইব না।
রাইট রাইট, লসে বেচতে হইব না, এরকম দামেই কিন্তু এখান থেকে এই কারণে সেল হয়।
না ভাই, হ্যাঁ ভাই,
যাই হোক বন্ধুরা, জলিল ভাই ঠিকানা ফোন নাম্বারটা?
বা ঠিকানা বরাবরই জানে গাজীপুর কাশিমপুর কোনাবাড়ি, mobile number zero one double seven পঞ্চাশ একত্রিশ ছয়শো উনিশ।
আচ্ছা
আর ভাই কার্টুন কিন্তু এগুলো রেডি করা আছে, ওইটা দেখেন পাড়া করা খালি কমপ্লিট, খালি টাকা পাঠাইবেন আর সাথে সাথে চব্বিশ ঘন্টা ডেলিভারি নেওয়ার চেষ্টা করবেন ভাই।
হ্যাঁ, নগদে ডেলিভারি ডেলিভারি ওকে আলহামদুলিল্লাহ।
নিচের ওগুলো কিন্তু ভাই সবই বেচা, হ্যাঁ এই কারণে ওগুলো দেওয়া হয় না ভাই ভিডিওতে।
এগুলো সব বিক্রি করা। আচ্ছা আচ্ছা ওকে। তো যাই হোক জলিল ভাই, আমরা ভিডিও করি, এক এক করে কবুতরগুলো দেখাই সবাইকে।
হ্যাঁ ভাই অবশ্যই, যারা নতুন খামারি বিভ্রান্ত পারে বুঝতে মানে কষ্ট হয়, পালতে কষ্ট হয়, ফোন দিবেন ভাই, যে সমস্যা যে সমস্যা হচ্ছে চব্বিশ ঘন্টা সমাধান করে দেওয়ার চেষ্টা করবেন ভাই।
আচ্ছা ওকে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তাদের জন্য জলিল ভাইয়ের চব্বিশ ঘন্টার সময় আপনাদের জন্য।
অবশ্যই কোনো সমস্যা নেই, কবুতরের ফোন দিবেন ইনশাল্লাহ। দোয়া যার থেকে কিনেন, আমার থেকে তো কিনলে তো তা না, একজন আরেকজনের থেকে কিনবেন।
ফোন দিবেন, সমস্যা নাই। যেখান থেকে আপনি কবুতর নেন না কেন, আপনি যার পাঁচ দশ আগে থেকে পালেন, এখানেও যদি কোনো সমস্যা হয়ে থাকে জলিল ভাইয়ের বলবেন, তার তরফ থেকে অভিজ্ঞতা থেকে অনলাইন চব্বিশ ঘন্টা খোলা।
হ্যাঁ হ্যাঁ, আমার হটলাইন চব্বিশ ঘন্টা খোলা, চব্বিশ ঘন্টা খোলা।
ওকে আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
খামারে। জলিল ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, দর্শক কেমন আছে কমেন্টে জানাবেন।
ওকে আলহামদুলিল্লাহ। তো আজকে ভিডিও শুরু করছি আমরা খুবই সুন্দর খুবই সুন্দর একজোড়া সুপার মিলি দিয়া। মাশাআল্লাহ, পেয়ারার সঙ্গে তো ডিমে রয়েছে না ভাই?
হ্যাঁ ভাই, ডিম আছে দুটা।
এই যে দেখেন পিয়ারটা, নটটা তা দিচ্ছে তা দিচ্ছে নর, উপরটা হচ্ছে মাদি। দেখেন বন্ধুরা কালার ওয়াইজ গুলো দেখেন কত সুন্দর মাশাআল্লাহ। ভাই জোড়াটা কত যাচ্ছেন?
ভাই জোড়াটা ভাই দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। ফার্স্টে দেখাইতেছি না ভাই জোড়াটা, একটু ছোটো করে দামটা দেওয়া যায়,
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, যখন ছোটো করে কোনো দামাদামি না, একদম পনেরোশো টাকা, একদম পনেরোশো টাকা,
একদম পনেরোশো টাকা না? দেখেন বন্ধুরা খুবই সুন্দর একটা পেয়ার, দুটো ডিম সহকারে নিতে পারবেন, ডিমগুলো জমে গেছে। এই পেয়ারটা মাত্র পনেরোশো টাকা থাকবে, মাত্র পনেরোশো।
পনেরোশো টাকা।
জলিল ভাই আমি কিন্তু না, এগুলো কি দেখাইতেছেন ভাই?
হ্যাঁ ভাই, ভাই বাচ্চা সহ ভাই।
মাশাল্লাহ মাশাল্লাহ। দেখেন বন্ধুরা খুবই সুন্দর দুইটা বাচ্চা সহকারে একজন গ্রিজেলের ফ্যামিলি রয়েছে মাশাল্লাহ।
হ্যাঁ ভাই,
দেখেন আর বাচ্চার সাইজগুলো দেখেন সেম সাইজ চলে আসছে ভাই। গ্রিজেল যেগুলো নর্মাদি প্যারেন্টস পিয়ার দুটোর চোখও তো সেম কালারের মধ্যে।
হ্যাঁ সেম কালার ভাই,
আচ্ছা এই জোড়াটা যারা নেবে বাচ্চা তো দিবেন নাকি?
অবশ্যই
ওকে আলহামদুলিল্লাহ। বাচ্চা সহকারে জোড়া কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
ভাই তিন হাজার টাকা, তিন হাজার।
তিন হাজার টাকা। একটু স্যাক্রিফাইস করা যায়?
জান কোনো দামাদামি না, একদম পঁচিশশো টাকা, একদম পঁচিশশো টাকা।
আচ্ছা একদম পঁচিশশো টাকা। দেখেন বন্ধুরা কত সুন্দর দুটো বাচ্চা, বাচ্চা সহকারে আজকে এই ফ্যামিলিটা গ্রিজেল পিয়ারটা দাম পড়বে মাত্র পঁচিশশো।
বাচ্চা ছাড়া কিনতে গেলে পঁচিশশো তিন হাজার লাগে ভাই,
আজকে বাচ্চা সহকারে মাত্র পঁচিশশো টাকা না ভাই, মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো ভাই,
এই যে দেখেন বন্ধুরা নতুন নতুন বিটের কবুতর কিন্তু চলে আসছে অলরেডি, অনেক দিন পরে দেখলাম খুবই সুন্দর একজোড়া পারবিন কবুতর। ভাই এটা কি রানিং পিয়ার?
সম্পূর্ণ রানিং।
সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করানো না?
হ্যাঁ ভাই,
আচ্ছা এখানে নর কোনটা মাদি কোনটা একটু বলে দিবেন।
ভাই নর যে যেটা ধরছেন এটা নর, এটা নর মাদি ভাই।
এই যে যেটা দরকার সেটা হচ্ছে নর আর বামেরটা হচ্ছে মাদি। এই জোড়া কত যাচ্ছেন?
ভাই এই জোড়ার দাম ভাই দুই হাজার টাকা,
দুই হাজার টাকা। একটু কম টম করা যায় ভাই?
ভাই কম সম না, একদম আজকে লেগা মাত্র ষোলোশো টাকা, একদম ষোলোশো ভাই, পনেরোশো বাড়া দেন, আপনি তো ভাই জানেনই ভাই।
মাত্র পনেরোশো করে দেন আজকে। পারা যায় না? আমি জানি তো আপনি যেটা পারেন সেটা কমায় দেন।
আমি যদি যদি দামাদামি করতাম তাহলে এটার দাম দিতাম পঁচিশশো টাকা, কইতাম একদম দুই হাজার টাকা, আপনি একশো টাকা কমাইতেন।
আচ্ছা যাই হোক আপনিই করেন, ভুল আমি করছি, আপনি একশো টাকা কমায় দেন, পনেরোশো করে দেন, যান।
পারা যায় না ভাই, এটা এটা কারাকারি লাগে ভাই, দুই হাজার টাকা দিলে এটা কারাকারি লাগবো।
পারা যায় না? আপনি চাইলে কিন্তু দিতে পারেন ভাই। আচ্ছা ঠিক আছে যান, পনেরোশো টাকা করে দেন, যান। একটা আবদার করলাম, আর আবদার করুম না।
লগ আরেক পেয়ার নিতে হইব, লগ আরেক পেয়ার নিতে হইব।
ওকে আলহামদুলিল্লাহ। যাই হোক নেই কার না নেই ওটা ব্যাপার না। এই রানিং প্যারিস পিয়ারটা আপনার পারবিন রানিং জোড়াটা একদম থাকবে পনেরোশো টাকা।
হ্যাঁ লগ আরেক,
জলিল ভাই আরে আপনার দিকে খালি টাকাটাকি করে কবুতরগুলা মাশাআল্লাহ খুবই সুন্দর মধ্যে একজোড়া হোয়াইট কালার বোম্বাই।
হ্যাঁ ভাই,
আমি যদি বন্ধুরা একটু হাইটা সরাই দেই, এই যে দেখেন জুটিগুলো দেখেন মাশাআল্লাহ, আর সাইজটা কিন্তু একদম বিগ সাইজ দেড় হাত ভাই।
হ্যাঁ ভাই, এটা এটা বিগ সাইজের বলেন
হ্যাঁ আর ডানেরটা নর আর এই যে বামেরটা মাদি, জুটিতে ভাই অস্থির ভাই, আর একদম গোলাপ ঠোঁট খুবই সুন্দর।
মাদি ভাই, জুটিটা দেখছেন ভাই? হ্যাঁ ভাই,
এই জোড়াটা কত যাচ্ছেন ভাই রানিং পিয়ারটা?
ভাই রানিং প্যাডটা ভাই পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা। এই যে দেখেন বন্ধুরা নরের জুটি দেখেন, মাশাআল্লাহ খুবই সুন্দর। একটু কম টম করা যায় ভাই?
একুশশো।
একুশশো। যে লোক একুশশো পারে এই লোক কি দুই হাজার পারে না ভাই?
হ্যাঁ এটা কপাল রে,
হাই রে কপাল রে, দুই হাজার যান, ঠিক আছে। খুবই সুন্দর এই বোম্বাই জোড়াটা, একদম বিগ সাইজ রানিং পেয়ার, মাত্র দুই হাজার টাকায় বন্ধুরা নিতে পারবে, মাত্র দুই হাজার। এই যে দেখেন বন্ধুরা কবুতরগুলো দেখেন, সবাই টাসকি খেয়ে যাবেন আজকের কবুতরগুলো দেখা। এত সুন্দর এক জোড়া গুল্লা বন্ধুরা, নর্মাদি কালার ওয়াইজ দেখেন, চুইটাল দেখেন, মাশাল্লাহ।
সেম কালার ভাই।
আহ যেটা বামে আসছে এটা হচ্ছে মাদি, ডানেরটা নর।
হ্যাঁ
আর চোখের গিয়ার যদি বন্ধু একটু জুম করে দেখায় দেখেন, মাশাল্লাহ একদম সেম। এই হচ্ছে মাদি, আর আপনার এই যে চোখ মানে নর একদম সেম। ভাই এই রানিং পেয়ারটা কত যাচ্ছেন জলিল ভাই?
সেম ভাই, পঁচিশশো পঁচিশশো যান একুশশো।
পঁচিশশো টাকা। একটু ছোটো করে দিলে কত পড়ে? একুশশো।
হ্যাঁ আর তো থাকে না ভাই, ভাই কেমন হয় ভাই
আরও আছে না ভাই? আর একটু মনে হয় আছে ভাই, এত হাতে রাখ পারছেন কে? দুই হাজার করে দেন যান।
ভাই এই পেয়ারগুলি ভাই দেখছেন পঁয়ত্রিশশো, তিন হাজার, চার হাজার করে বেচে ভাই।
লালগুল্লা আমি জানি ভাই, এই পেয়ারটা আমি জানি বিভিন্ন জায়গায় তিন হাজার পঁয়ত্রিশশো টাকা সেল করে।
হ্যাঁ
ভিডিও করতেছি আব্দুল জলিল ভাইয়ের, এখানে দাম থাকবে একদম জানোয়েন
আবার আলোচনাও থাকে, আবার আলোচনাও থাকে এরকম পেয়ার।
না থাকে, হ্যাঁ ঠিক আছে থাকে। তো পেয়ারটা একবার দুই হাজার করে দেন যান। লালগুল্লা চুইটাল খুবই সুন্দর সেম, যারা পেয়ারটা নেবেন একদম থাকবে দুই হাজার টাকা।
যান দিলাম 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 দুই হাজার।
বড় ভাই, আরে ভাই এটা আবার কি দেয়তেছে রে ভাই?
হ্যাঁ ভাই, ভাই অরিজিনাল জার্মানি মডার্না।
ও ভাই কি রে ভাই? হ্যাঁ দেখেন বন্ধুরা খুবই সুন্দর একজোড়া ব্ল্যাকলেস না ভাই, ব্ল্যাকলেস স্প্যাঞ্জেল জার্মানি মডেনা।
হ্যাঁ
দেখেন বন্ধুরা সাইজগুলো দেখেন, অ্যাক্টিভিটি দেখেন, খুবই সুন্দর, কালারগুলো অস্থির ভাই। নটটা ডাকতেছে ভাই, ডানেরটা মাদি।
হ্যাঁ ভাই,
এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
ভাই এই জোড়া ভাই সাড়ে পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা ভাই।
পাঁচ হাজার পাঁচশো টাকা। একটু বেশি হয়ে গেল না ভাই?
ভাই ইনপুটের কবুতর ভাই, ইনপুটের কবুতর ভাই।
ইনপুটের কবুতর দুইটা ইনপুটের।
হ্যাঁ ভাই, ভাই আপনি বুঝেন না ভাই।
আচ্ছা বন্ধুরা এই যে ট্যাগগুলো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। আচ্ছা পেয়ার আছে দুই একটা এই কালারের মধ্যে, জার্মানি মডার্নার মধ্যে।
হ্যাঁ ভাই,
তো আপনার যা পাঁচশো কমায় দেন, পাঁচ করে দেন, ঠিক আছে। খুবই সুন্দর একটা পেয়ার, ঠিক আছে, আর কোনো কথা বার্তা চলবো না।
ভাই যান কইলেন রাখলাম কথাটা। হ্যাঁ
মাত্র পাঁচ হাজার টাকায় বন্ধুরা এই চমৎকার পেয়ারটা আজকে ভাইয়ের কাছে নিতে পারবেন, মাত্র পাঁচ হাজার। জলিল ভাই এটা কি রে ভাই, হল্যান্ডিয়ার জ্যাকোবিন।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হুডটা কাইটা দেওয়া আছে ভাই ব্রিডিং এর লেগা
মাশাআল্লাহ দেখেন বন্ধুরা হুডটা কাটে দেওয়া আছে, একটু হাড়িটা সরাই দেন না রে ভাই, একটু হাড়িটা সরাই দেন, আমরা একটু ফাঁকা ফিল্ডে গোল দিবার চাই। এই নামাদি, এই যে দেখেন বন্ধুরা মাশাআল্লাহ, এই হচ্ছে নর, আর ব্ল্যাক কাইট কালার যেটা হচ্ছে মাদি।
ভাই না। হ্যাঁ ভাই, মাদি
এই হুডগুলো একটু কেটে দেওয়া হয়েছে বন্ধুরা, কারণ কি হুডের কারণে দেখেন চোখে কম দেয়, মানে এদিকে তাকাইলেও
চোখে কম দেখে, তারপর আপনার দ্বিতীয়ত দেখা যেতেছে আপনার ব্রিডিং করতে একটু সমস্যা হয়, কারণ জ্যাকোবিন কবুতর তো শখের কবুতর, মানুষের শখে পালে, কিন্তু দেখা যাচ্ছে কেউ এটাতে ব্রিডিং করাতে চায়, ডিম বাচ্চা করাতে চায়, তাদের জন্য এগুলো কাইটা দেওয়া হয়।
হ্যাঁ ব্রিডিং করতে একটু প্রবলেম হয়ে যায়। শখের কবুতর, সৌন্দর্যের কবুতর। হ্যাঁ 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 এই যে কেটে দেওয়া হয় দেখেন বন্ধুরা, পেয়ারগুলো দেখেন, প্রতিটা কিন্তু হুডগুলো কেটে দেওয়া হয়েছে, তো ব্রিডিংয়ের জন্য সুবিধা।
হ্যাঁ হুম
আচ্ছা এই চমৎকার রানিং পেয়ারটা কত যাচ্ছেন ভাইয়া?
ভাই ছয় হাজার টাকা ভাই।
ছয় হাজার টাকা।
একটা জিনিস দেখাই, মাইন্ড করবেন না, মাইন্ড করবেন না।
হ্যাঁ অবশ্যই অবশ্যই দেখান।
এই যে দেখাই যে জিনিসটা, এই জিনিসটা কয়দিনে দেখাইবো কোয়েন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যেমন এই নটটা, এই একটা নরের দাম আছে ভাই সাত হাজার টাকা।
আচ্ছা, তাই না?
এই একটা নরের দাম যদি কোন কি কারণে, এই যে দেখছেন নরের লেঞ্জা, হ্যাঁ, আর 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 হুড় হুড় না দেয়, এই যে দেখছেন পুরো সেম, কোনো ফাটা ছিঁড়া নাই।
হ্যাঁ লিচিংগুলো না? আচ্ছা আচ্ছা মাশাল্লাহ। এই যে সাইড দেখলে বন্ধুরা বুঝতে পারবেন। হ্যাঁ মাশাল্লাহ মাশাল্লাহ।
আবার দেখেন মাদের কিন্তু ওরকমই না, দেখছেন লেস না।
হ্যাঁ মা হ্যাঁ মাশাল্লাহ, খুবই সুন্দর।
তাহলে আপনি বুঝবেন একটা ওই একটা নরের দাম আছে বা আট নয় হাজার টাকা।
এটা হচ্ছে ব্ল্যাক কাইট কালার তোমাদেরটা। আচ্ছা ছোটো করে দাম দিলে কত করে? একদম ছোটো করে দেন, জানি নিয়ে পালতে পারে।
জান একদম একদম সাড়ে চার হাজার টাকা, এক টাকা কম নাই, পাঁচশো টাকা।
একদম এক রেট চার হাজার পাঁচশো টাকা বন্ধুরা এই সুন্দর পিয়ারটা বাইরের কাছে নিতে পারেন, রানিং পিয়ারটা মাত্র সাড়ে চার।
হ্যাঁ
বড় ভাই আমরা এনাদের কি দেখতাছি, দুটা বাচ্চা রয়েছে বন্ধুরা, একটু দেখাই দেই কবুতরগুলা।
হ্যাঁ ভাই, ভাই হ্যাঁ ভাই,
দেখেন দুইটা বাচ্চারে খাবার খাওয়াইছে, একদম পেট মেট বইরা লাগছে রে ভাই।
হ্যাঁ ভাই,
মাশাল্লাহ মাশাল্লাহ ভাই, আমি একটু দেখাই দেই।
হ্যাঁ ভাই,
অনেক বন্ধুরা কি করেন, আপনারা বাচ্চা সহকারে কবুতরগুলো খুঁজেন, দেখেন কত সুন্দর। আর দুইটা বাচ্চা সহকারে একটা ফ্যামিলি রয়েছে বোম্বাই কবুতর।
হ্যাঁ ভাই,
এই দুইটা বাচ্চা সহকারে পেয়ারটা দেওয়া যাবে না ভাইয়া?
অবশ্যই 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 ভাই তিন হাজার টাকা, তিন হাজার টাকা ভাই, কম টম ভাই বাড়া দেন একদম আজকের লেগে মাত্র পঁচিশশো টাকা ভাই, পঁচিশশো টাকা ভাই।
আর জোড়া কেমন দাম চাচ্ছেন জলিল ভাই? তিন হাজার টাকা। একটু কম টম করে দেওয়া যায় ভাই? আজকের লেগে মাত্র পঁচিশশো টাকা।
হ্যাঁ ভাই, দেখার মতন পেয়ার ভাই, কোনো জায়গাতে কিনতে গেলে ভাই পঁয়ত্রিশশো চারের নিচে পাইবো না।
দেখেন বন্ধুরা কত সুন্দর দেখার মতো পেয়ার এবং দুইটা বাচ্চাই রয়েছে। আচ্ছা যাই হোক, তো এই চমৎকার পেয়ারটা আজকে জলিল ভাইয়ের কাছে নিতে পারবেন মাত্র কত কত দিচ্ছে লাস্টে?
শুধু শফিক ভাই চ্যানেলে কবুতরের দাম কম, পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। দুইটা বাচ্চা সহকারে মাত্র পঁচিশশো টাকা। বড় ভাই আহ সেই সুন্দর একজোড়া কবুতর দেখতে পাচ্ছি রে ভাই।
হ্যাঁ ভাই, ভাই হ্যাঁ, হুম, রানিং পেয়ার ভাই।
হ্যাঁ সবজি রেসার, খুবই সুন্দর রানিং পেয়ার, ডিম বাচ্চা করছে না মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, এই জোড়াটা আজকের লেগা মাত্র বারোশো, এক হাজার, এক হাজার।
এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া? মাত্র বারোশো, এক হাজার। দেখেন বন্ধুরা কবুতরগুলো দেখেন মাশাআল্লাহ, আমার মনে হয় এই চোখের মধ্যে কবুতর রেসার আপাতত কেউ পনেরোশোর নিচে পারবো না।
হ্যাঁ না ভাই,
তো জলিল ভাই দিতেছে মাত্র এক হাজার টাকা। বন্ধুরা এখন বুঝে নেন কবুতর কতটা কম দামে সেল করে জলিল ভাই মাশাআল্লাহ।
এক হাজার টাকায় ভাই আজকে। হ্যাঁ ভাই,
এই রানিং প্যাটা যারা নেবেন মাত্র এক হাজার টাকা নিতে পারবেন, এক হাজার। বড় ভাই আরে ভাই খুব সুন্দর আমরা একজন শার্টিং দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, কি রানিং জোড়া।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
এই যে দেখেন সামনেটা নর, যেটা এই যে ডানেরটা মাদি। এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
ভাই এই জোড়ার দাম ভাই দুই হাজার, দুই হাজার ভাই, কম সম দর্শক সারা দিছে কয়দিন ধরে ভাই, খালি দিয়ে কবুতর ডেলিভারিটা খুলেতে পারি না ভাই।
ও ভাই দুই হাজার। কম টম করলে কত পড়ে ভাই? তাই না? আচ্ছা ওই খাতিরে কত?
জান একদম আজকে এটা পনেরোশো, মাত্র পনেরোশো ভাই।
একদম মাত্র পনেরোশো। দেখেন বন্ধুরা খুবই সুন্দর মধ্যে শার্টিং জোড়াটা, রানিং পিয়ারটা মাত্র পনেরোশো টাকা আজকে, মাত্র পনেরোশো।
হ্যাঁ ভাই, ভাই ডেলিভারি দিতে দিতে ভাই জীবন শেষ হয়ে যেতেছে ভাই।
শেষ না? যাই হোক আলহামদুলিল্লাহ, মাল কম দাম দিলে তো বেশি বেচা হয়, এ কারণে মালগুলো বেচা হইতেছে বেশি।
হ্যাঁ ভাই, বেচা তো বেশি, সবচেয়ে ভালো লাগতেছে কোনটা, দ্রুত ডেলিভারি নিতেছে কাস্টমার, এটা ভালো লাগতেছে।
যারা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ এটা এটা ভালো লাগতেছে বেশি। এই চমৎকার পিয়ারটা, রানিং পিয়ারটা মাত্র পনেরোশো টাকা আজকে, কোনটা কোনটা?
হ্যাঁ এটাও দেন পনেরোশো, এই যে এটা পনেরোশো, এটা পনেরোশো, যান।
এটা পনেরোশো। মাশাআল্লাহ বন্ধুরা দেখেন এখানে কিন্তু খুবই সুন্দর মধ্যে আরেকটা পেয়ার রয়েছে শার্টিং। এই যে নটটা হেভি টাকা ডাকতেছে রে ভাই, ডানেরটা মাদি।
হুম,
এই জোড়া পনেরোশো।
এটা পনেরোশো আজকে লেগা।
এই পেয়ারটাও বন্ধুরা রানিং, যারা নেবেন মাস্টার পেয়ার, এই পেয়ারটাও থাকবে সেম দাম মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো।
হ্যাঁ হ্যাঁ ভাই,
বড় ভাই এটা কি কবুতর দেয় দিচ্ছেন ভাই?
হ্যাঁ ভাই, তুই না, তুই না, হ্যাঁ ভাই, এটাই কে গো ভাই পনেরোশো দুই হাজার বেচছে।
চুই না, চুইটাল চুই না, চুইটাল চুই না। হ্যাঁ পনেরোশো দুই হাজার টাকা সেল করে সবাই, আপনি কত হলে সেল করবেন?
হ্যাঁ ভাই, আজকে আমার কাছে ভাই আটশো নয়শো না, কোনো দামাদাম করবেন একদম ছয়শো টাকা।
ও ভাই কি কর, সত্যি দিবেন?
সত্যি দেবো ভাই।
চুই না কবুতর, এর মধ্যে আবার চুইটাল বন্ধুরা, এই পেয়ারগুলো যে কোনো জায়গায় পনেরোশো দুই হাজার নিচে সেল করে না।
হ্যাঁ
আজকে জলিল ভাইয়ের কাছে মাত্র ছয়শো টাকা বন্ধুরা, মাত্র ছয়শো।
ছয়শো টাকা ভাই, ছয়শো, ছয়শো
চমৎকার রানিং চুইনা প্যারেন্টস পেয়ার জোড়াটা মাস্টার পেয়ার মাত্র ছয়শো টাকা আজকে।
দিয়ে দিছি।
জলিল ভাই এটা কি দেয় দিচ্ছেন ভাই?
হ্যাঁ ভাই, ভাই rasgulla, rasgulla almond colour.
Rasgulla Almond, red almond না?
হ্যাঁ
মার্শাল আবার চুইটাল রয়েছে, খুবই সুন্দর। এই চমৎকার রানিং পেয়ারটা কত যাচ্ছেন ভাইয়া
হুম বা চমৎকার রানিং পেয়ারটা আজকের লেগা ভাই আঠারোশো, আঠারোশো, আঠারোশো ভাই, একদম পনেরোশো, মাত্র পনেরোশো ভাই।
আজকে লেগে? কত ভাই? আঠারোশো। আঠারোশো। আরো আছে নাকি ভাই? একদম মাত্র পনেরোশো,
আমার কাছে তো কবুতর নিলে ভাই লসের কোনো ভাই আশা নাই, কোনো আশা নাই ভাই, কারণ যে দামে কিনবেন এর চেয়ে বড় যে দুশো টাকা বেশি দামে বিক্রি করতে পারবেন।
লসে কোনো আশা নাই। দেখেন বন্ধুরা বিক্রি করতে পারবেন। দেখেন কত সুন্দর একটা পেয়ার, এই চমৎকার পেয়ারটা, রানিং পেয়ারটা।
যাচাই করবেন, দশটা খামার যাচাই করবেন, যারা নতুন খামারি তাদের জন্য আমার ফার্ম।
হ্যাঁ রাইট, যারা পেয়ারটা নিতে চান মাত্র পনেরোশো টাকা আজকে, মাত্র পনেরোশো।
হ্যাঁ
ভাই লাল গিয়ারের মধ্যে ভাই, একদম টকটকা লাল গিয়ারের মধ্যে একজোড়া ড্যানিশ দেখতে পাচ্ছি সাদা রানিং পেয়ার মাশাল্লাহ।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ সম্পূর্ণ রানিং, বাচ্চা করানো না
এই যে সামনেটা এটা হচ্ছে নর, পিছনে ডানে আছে এটা হচ্ছে মাদি।
মাদি
দেখেন বন্ধুরা, আমি যদি একটা কবুতর আপনাদেরকে ঠোঁট দেখাই একদম ফ্রেশ, দেখেন দেখেন অরিজিনাল পাকিস্তানি বিটের মধ্যে না।
অরিজিনাল পাকিস্তানি। দুই পেয়ার আছে দাদা, দুই পেয়ার আছে।
এই দেখেন মাশাল্লাহ দুই পেয়ার আছে, আমরা দুই পেয়ারই দেখাবো এক চান্সে।
হ্যাঁ ভাই,
এই রানিং পেয়ার কত যাচ্ছেন ভাইয়া?
রানিং পেয়ারটা ভাই পঁচিশশো, পঁচিশশো।
পঁচিশশো টাকা। আরও আছে নাকি ভাই কিছু?
দামাদামি না করলে একদম দুই হাজার, একদম দুই হাজার।
একদম দুই হাজার, সাদা ড্যানিশ মাত্র দুই হাজার। এই যে দেখেন এটা আবার কি করতেছে ভাই, ডিমে চলে আসছে না।
এই যে না আরেক পেয়ার, এটা ডিমে পড়ছে ভাই। হ্যাঁ ভাই, এটা দামাদামি না করলে ভাই দুই হাজার, দুই হাজার।
এই পেয়ারটা কত যাচ্ছেন? এটা দামাদামি না করলে মাত্র দুই হাজার।
দুই পেয়ার একসাথে নিলে মাত্র তিন হাজার।
ও ভাই সাদা ড্যানিশ দিয়ে আবার কি শুরু করলেন ভাই আপনি?
ভাই জলিল ভাই, জলিল ভাইয়ের পক্ষে সম্ভব ভাই।
দেখেন বামেরটা নর, সামনের ডানেরটা হচ্ছে এটা হচ্ছে মাদি। এই চমৎকার পেয়ারটা মাত্র দুই হাজার।
জলিল ভাই, জলিল ভাই মুকাম থেকে কিনে আনে, ফার্ম থেকে কিনে আনে, হাট বাজারতে কালেকশন করে না, কারণ হাট বাজারতে কালেকশন করলে কষ্ট হয়ে যায় বেচতে ভাই।
আচ্ছা যাই হোক, এই চমৎকার পেয়ারটা মাত্র দুই হাজার।
হ্যাঁ ভাই,
এই এর আগে যে পেয়ারটা দেখাইছি দুই হাজার। যারা দুই জোড়া সাদা ড্যানিশ লাল গিয়ার রানিং পেয়ার নেবেন দুই জোড়া, তাদের জন্য মাত্র তিন হাজার টাকা দুই জোড়া, ঠিক আছে?
তিন হাজার টাকা।
দুই জোড়া মাত্র তিন হাজার।
হ্যাঁ ভাই,
বড় ভাই এক জোড়া গররা দেখতে পাচ্ছি ভাই, মাশাল্লাহ।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, দুই চশমা, দুই চশমা করো।
হ্যাঁ ভাই দুই চশমা গররা না, কি রানিং জোড়া, ডিম বাচ্চা করছে মাশাল্লাহ।
হ্যাঁ ভাই, রানিং জোড়া ভাই। হ্যাঁ ভাই,
এই জোড়া কত যাচ্ছেন জলিল ভাই?
ভাই এই জোড়াটা ভাই পনেরোশো টাকা, পনেরোশো ভাই।
এই জোড়া পড়বে পনেরোশো টাকা। আচ্ছা একটু কম টম হয়?
ভাই কম টম ভাই করা কমে পারা যায় না, তারপরে যান দুশো টাকা কম,
আচ্ছা আচ্ছা, শফিক ভাই চ্যানেল উপলক্ষে মাত্র বারোশো না ভাই?
তেরোশো ভাই, তেরোশো, তেরোশো, তেরোশো ভাই।
ও দুশো টাকা কমালে তেরোশো হয়, বারোশো হয় না। আমি আর তো অঙ্কে কাঁচা ভাই, আসলেও লেখাপড়া কম করছি। যাই হোক আপনি বারোশো দেওয়া যায় না?
ভাই দিলাম বারোশো। জলিল ভাই কি না পারে ভাই।
হ্যাঁ চাইলে সবই পারে। এই চমৎকার পিয়ারটা বন্ধুরা গড় রানিং পিয়ার মাত্র বারোশো।
হ্যাঁ ভাই,
পিয়ারগুলো নিতে হলে যে কোনো জায়গায় টাকা পড়বো দুই হাজার বাইশশো, আজকে মাত্র বারোশো টাকা রানিং পিয়ারটা।
হুম রানিং পেয়ার
কি হয়েছে কি হয়েছে ভাই?
এই যে এটা মাত্র এক হাজার জোড়া।
এটা মাত্র এক হাজার। ও ভাই কি কন রে ভাই, রানিং পিয়ার মাশাআল্লাহ।
হ্যাঁ রানিং পেয়ার
বন্ধুরা দেখেন এই রানিং পিয়ারটা মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার।
এক হাজার, এটাও এক হাজার।
কোনটা ভাই কোনটা?
এই যে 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 আরো এক পেয়ার আছে ভাই।
আজকে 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 এই যে ঝুঁকুড়ে গেছে খাবারে, ঝুঁকুড়াই দিছি আজকে, পরতে পরতে খালি দাম কমামু।
ভাই ঝুঁক না তো,
হ্যাঁ খুবই সুন্দর। এটা কত?
এটাও এক হাজার আজকের লেগা, মাত্র এক হাজার,
এটাও মাত্র এক হাজার। নটটা দেখেন বন্ধুরা মাশাআল্লাহ, ফুললি রানিং পিয়ার মাত্র এক হাজার টাকা।
মাত্র এক হাজার, এটাও এক হাজার।
আবার কি এনেও এক হাজার। আরে সর্বনাশ কি করছে আজকে! এটা কি গ্রিজেল কবুতর ভাই? গ্রিজেল, তারপর ডাউন শেপের মধ্যে এক জোড়া কবুতর নিলে বন্ধুরা এগুলো লাগে সর্বনিম্ন পঁচিশশো দুই হাজার টাকা।
টাউন শেপের মধ্যে ভাই
এই দেখেন শেপটা দেখেন মাশাআল্লাহ, এই জোড়া আজকে মাত্র এক হাজার, মাত্র এক হাজার টাকা বন্ধুরা।
বাদ দিলাম, মাত্র এক হাজার,
আবার কি আছে নাকি ছয়শো কই ভাই?
মাত্র ছয়শো, ছয়শো।
এই যে দেখ গুল্লা রানিং পিয়ার, ওই যে সবাই কন দেশি দেশি কম দামি খুঁজি পাই না কে, ওই মিয়া দেখেন আজকে হাজার বারোশো টাকার এই কবুতর মাত্র ছয়শো টাকা বন্ধুরা রানিং পিয়ারটা একদম ছয়শো।
হ্যাঁ রানিং পেয়ার ভাই। হ্যাঁ ভাই একদম ছয়শো, একদম।
কি আবার পাঁচশো করে লেবেল করবার চাই না, দিব না, একদমই থাকবে ছয়শো।
হ্যাঁ
বড় ভাই, আরে ভাই গ্রিজেলের মধ্যে একটা বিউটি রে ভাই, আফসান নর মাশাল্লাহ।
হ্যাঁ আপনার নর শেপটা দেখছেন
ও ভাই তো গলা একদম জিরাফ, মোটা ঠোঁট মাশাল্লাহ।
ভাই, জিরাফ কল অবশ্যই।
বন্ধুরা দেখতে পাচ্ছেন আপনারা খুবই সুন্দর। ভাই এটা কি নর না মাদি?
এটা নর ভাই, সম্পূর্ণ রানিং ভাই।
নো রানিং নর। এই নরটা কত যাচ্ছেন ভাইয়া?
নরটা ভাই দুই হাজার, দুই হাজার কম টম ভাই কোনো দামা দেবেন না, একদম পনেরোশো ভাই, একদম পনেরোশো।
নরটা বড় দুই হাজার, কম টম করলে কত পড়ে? একদম পনেরোশো টাকা। দেখেন বন্ধুরা আফসান গ্রিজেলের মধ্যে খুবই সুন্দর ড্রাগন চোখের মধ্যে এই চমৎকার নটটা যারা নেবেন মাত্র পনেরোশো না ভাই, মাত্র পনেরোশো টাকা।
হ্যাঁ
জলিল ভাই একটা সিঙ্গেল কবুতরে দেখাইতেছে, এটা কি রে ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, এটা ভাই বিস্কিট এলেন নর, নর ভাই, রানিং নর ভাই।
বেসকিটেলের নর, রানিং নর মাশাল্লাহ। এটা কত যাচ্ছেন?
এই নটার দাম ভাই পনেরোশো।
নটটা মাত্র পনেরোশো,
হ্যাঁ ভাই কোনো দাম দেবেন না আজকে লেগে ভাই মাত্র এক হাজার, মাত্র এক হাজার,
মাত্র এক হাজার। বেসকি টেল বন্ধুরা রানিং নর মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার।
এক হাজার টাকা।
একজন রেসার দেখতে পাচ্ছি রে ভাই মাশাল্লাহ, মাক্সির মধ্যে খুবই সুন্দর।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
আমি একটু দেখাই দেব বন্ধুরা, এই যে যেটা ধরছি এটা হচ্ছে নর না ভাই?
হ্যাঁ ভাই, এই জোড়া ভাই এক হাজার, কি আর এক হাজার আটশো দিয়ে দিছি, সাতশো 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 আজকের লেগা রানিং বিয়ার।
আচ্ছা এই জোড়া কত যাচ্ছেন? এই জোড়া পর মাত্র এক হাজার। আজকে কি কয় যে খামারি পাগলা হয়েছে না? সাতশো রানিং পিয়ার সাতশো। ও ভাই, যে খামারি পাগল হয়েছে না শফিক ভাই পাগল হয়েছে না? ভিডিও যারা দেখতাছে,
সবুজ ভাই পাগল হয় না, খামারে পাগল আজকে দর্শক পাগল বানাবো।
আই দেখেন বন্ধুরা, মাত্র সাতশো টাকায় মাখছি রানিং পিয়ার মাত্র সাতশো।
হ্যাঁ
বড় ভাই, ও ভাই এটা কি রে ভাই, এটা কি?
হ্যাঁ ভাই, ভাই এটা
হ্যাঁ, বারলেস ব্লো বারলেস, এটা কি নর না মাদি?
ভাই নর।
এটা নর, আর গ্রেবার এটা হচ্ছে মাদি।
হ্যাঁ
খুবই সুন্দর একটা পেয়ার বন্ধুরা দেখতে পাচ্ছেন। এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
ভাই, এই জোড়াটা আজকের লেগা
এই জোড়াটা আজকের লেগা কত ভাই? কত কত?
ভাই নটা দামি আসলে ভাই তিন হাজার টাকা, মাঝের দাম আসলে পনেরোশো, দাম বহুত জায়গা।
আচ্ছা ঠিক আছে, দাম বহু টাকা জায়গা, আজকে মাত্র পঁচিশশো টাকা জোড়া।
যান পঁচিশশো, পঁচিশশো জোড়া, পঁচিশশো যান, একদম দুই হাজার, একদম দুই হাজার।
আরও আছে নাকি? একদম দুই হাজার। দেখেন বন্ধুরা কত সুন্দর একটা পেয়ার, বারলেসের হচ্ছে নর আর গ্রেবার হচ্ছে মাদি, খুবই সুন্দর রানিং একটা জোড়া, দাম মাত্র দুই হাজার আজকে, মাত্র দুই হাজার।
হ্যাঁ দুই হাজার। হ্যাঁ
আমরা এখানে দেখতে পাচ্ছি ভাই আরেক জোড়া কবুতর ভাই, একটা আকাশি কালার গররা, এর কি নর, আর শার্টিংটা কি মাদি।
হ্যাঁ ভাই, হ্যাঁ শাড়িঙ্গা মাদি ভাই। হ্যাঁ
আচ্ছা এখান থেকে যদি কেউ ভেঙে নিতে চায় কি দেওয়া যাবে?
হ্যাঁ ভাই দেওয়া যাবো ভাই, এনে কোনো দামাদামি সুযোগ না, বারোশো তেরোশো না, পার পিস যে যেটা নেবে এক হাজার টাকা, যার যেটা পছন্দ।
আচ্ছা শার্টিংয়ের মাদিটা কত পড়বে? আচ্ছা আচ্ছা, তাই না? যার যেটা লাগে আপনার চাইলে গররার নটটাও নিতে পারেন এক হাজার, আর যদি কেউ চান শার্টিংয়ের মাদিটাও নিতে পারেন এক হাজার, যার যেটা লাগে মাত্র এক হাজার টাকা পিস।
হ্যাঁ এক হাজার, আবার জোড়াও এক হাজার, এই যে জোড়া এক হাজার।
আবার কোনে জোড়া এক হাজার দিতেছেন? এটা আবার কি দিতেছেন ভাই?
এটা ভাই দামাসি হলো, হ্যাঁ, আর হলো আপনার ইয়ে বাগদাদের মাদি।
দামাসি? আচ্ছা ঠিক আছে, তো রেড চেকাটা হচ্ছে ধামাসি, ধামাসিটা কি নর না মাদি?
হ্যাঁ নর,
নর। আর বাগদাদিটা ওটা মাদি।
ওটা মাদি, এই জোড়া এক হাজার দিয়ে দিছি।
এই জোড়া কত পড়বে? এই জোড়া মাত্র এক হাজার, মাত্র এক হাজার বন্ধুরা।
হ্যাঁ ভাই বিটিং এ ব্যস্ত ভাই, বিটিং এ ব্যস্ত।
বড় ভাই, বড় ভাই, আমি কিন্তু না মিটিংয়ে ব্যস্ত। আয় আস্তে আস্তে। আমরা এখানে দেখতে পাচ্ছি ভাই আকাশি কালার মধ্যে আরেক জোড়া গররা, মাশাল্লাহ গুল্লা না, রানিং পিয়ার ডিম বাচ্চা করছে।
হ্যাঁ ভাই গোল্লা গোল্লা, এটা এটা গোল্লা। হ্যাঁ ভাই এটা গোল্লা রানিং হ্যাঁ ভাই এই জোড়ার দাম ভাই আঠারোশো, আঠারোশো ভাই।
এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া? ই আল্লাহ, এই পেয়ারটার দাম আঠারোশো, কমের মধ্যে কত?
ভাই কমের উঠে পঁচিশশো।
পঁচিশশো।
হ্যাঁ
আঠারোশো পরে পঁচিশশো হয় না পনেরোশো হয় ভাই?
ভাই আঠারোশো দিলে দাম কম হয়ে গেছে, যেটা পঁচিশশো দিলে এটা ভালো হয়ে গেছে গা, বুঝছেন?
তাই না? যান পনেরোশো যান, যারা চিনে তো তারাই তো নাই কবুতর।
এই
আসলে ভাই এই জোড়াটার দাম পড়বে মাত্র পনেরোশো নাকি?
হ্যাঁ ভাই, ভাই কেউ কেউ আবার দামে নাই নিয়ে আর লাস্টে খালি আতায়।
হ্যাঁ তাই না?
হ্যাঁ ভাই
যে যাই হোক, মাত্র মাত্র পনেরোশো টাকা একদম।
মাত্র পনেরোশো।
বড় ভাই এ লাল কালারের মধ্যে রে ভাই, হ্যাঁ বোম্বাই কবুতর রানিং পিয়ার পুতুল, চোখগুলো একটু দেখাই রে বন্ধুরা, একদম দেখেন বন্ধুরা মাশাল্লাহ।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, ভাই পুতুল পুতুল। হ্যাঁ
এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
ভাই এই জোড়া কিন্তু ভাই দুয়ের নিচে কেউ বেচে না।
দুয়ে নিচে কেউ বেচে না, ঠিক আছে।
জলিল ভাইয়ের কাছে ষোলোশো, ষোলোশো জানে একদম পনেরোশো, একদম পনেরোশো আজকের জন্য।
জলিল ভাইয়ের কাছে কত? ষোলোশো। তারপরে কত? একদম পনেরোশো। দেখেন বন্ধুরা রানিং পেয়ার প্যানেস পেয়ার বোম্বাই কবুতর জোড়াটা মাত্র পনেরোশো টাকা বন্ধুরা, মাত্র পনেরোশো টাকা আজকে।
হ্যাঁ পনেরোশো।
একটা সিঙ্গেল কবুতর বোম্বাই দেখতে পাচ্ছি ভাই, ন রানিং নর, যাদের মাদি আছে নর লাগে তারা নরটা নিতে পারেন।
নর রানিং নর
নরটা কত বড় ভাইয়া?
ভাই এক হাজার।
এক হাজার।
হ্যাঁ যান, কোনো দামাদামির সুযোগ নাই, একদম আটশো, একদম আটশো টাকা রানিং, আটশো টাকা।
আরও আছে নাকি? একদম আটশো টাকায় রেড কালার রানিং বোম্বাই নর মাত্র আটশো টাকা। ও ভাই, ই কি শর্ট ফেস বনাম শার্টিং, ক্লাসিক কালার মধ্যে শার্টিং বন্ধুরা।
শার্টিং, ক্লাসিক শার্টিং।
এটা ডিম আছে, ডিম বাইরে দিব না।
হ্যাঁ ভাই, না ডিম বাইরে দিব
দেখেন বন্ধুরা, শর্ট ফেসটা কি নর না মাদি ভাই? শর্ট ফেসটা মাদি, খুবই সুন্দর শর্ট ফেস।
মাদি।
দেখেন বন্ধুরা মাশাল্লাহ, রেড কালার।
হ্যাঁ, রেড কালারের
মাদিটা কত পড়বে?
ভাই, যে যেটা নেও পনেরোশো ষোলোশো নাই, একদম এক হাজার টাকা পিস ভাই, ওইটা একই দাম, একই দাম ভাই।
আচ্ছা, যে যেটা নিবে একদম এক হাজার টাকা পিস। আর যারা জোড়াটাই নিবে তাদের জন্য একই দাম থাকবে। একই দাম কত? আঠারোশো।
না ভাই, জান দিলাম
আঠারোশো দিয়ে দেন। যারা জোড়া নিবে মাত্র আঠারোশো, আর যারা ভেঙে নিতে চান নর্মাদি মাত্র এক হাজার টাকা পিস।
এক হাজার।
বড় ভাই, এটা কি যাইতেছেন ভাই?
হ্যাঁ ভাই, ভাই রাসগোল্লা, রাসগোল্লা ডিম সহ, ডিম সহ ভাই, এই জন্য চালাতে ভাই পনেরোশো
তো ডিমে আছে রাসগোল্লা ডিম সহ। এই জোড়া কত যাচ্ছেন ভাই? এই জোড়া চাইলে পনেরোশো, না চাইলে কত?
ভাই, না চাইলে মাত্র বারোশো ভাই।
মাত্র বারোশো টাকা।
দেখবেন ভিডিওতে কত কে কত দেয় ভাই, এটা আমার কোনো সময় নাই ভাই।
এটা দেওয়ার সময় নাই, মাত্র বারোশো। এই বিয়েটা মাত্র বারোশো, কমে দেই, কমে দেই, রাইট।
আমি কমে পারি, আমি কমে পারি, কমে দেই।
এই জোড়া আজকে মাত্র কত ভাই? বারোশোই থাকবে না এক হাজার করে দিবেন?
হ্যাঁ ভাই, দুই পেঁয়াজ যদি নাই এটা দাম এক হাজার
তো দুই পেয়ার আরেক পেয়ার কই দেখে দেন, এরপর আমরা দেখাই দেই, আছে নাকি আরো?
ভাই। ভাই থাকবো না কে?
হ্যাঁ ঠিক আছে, এটা বারোশো টাকা। দেখতে থাকেন আজকে।
এই যে
এই যে আরেকটা, এটা কি সিঙ্গেল?
সিঙ্গেল মাদি, মাদি
হ্যাঁ, আরে কি এর মাদি জানি, জার্মান শিলের।
জার্মান ছিলেন
মাশাল্লাহ, মাদিটা কি অস্থির রে ভাই।
বারোশো, বারোশো কি আর বারোশো, এক হাজার।
মাদির ওপর বারোশো, বারোশো, এক হাজার, এক হাজার টাকা বন্ধুরা রানিং মাদি, মাত্র এক হাজার টাকা।
হ্যাঁ, এক হাজার টাকায়।
বড় ভাই একজোড়া গ্রিজেল দেখতে পাচ্ছি, আফসান গ্রিজেল, মাশাল্লাহ চোখগুলো বন্ধুরা সেম, রানিং পিয়ার।
হ্যাঁ ভাই, হ্যাঁ রানিং বিয়ার ভাই।
এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
ভাই এই জোড়া আজকে লেখা ভাই কত দিবেন?
আজকাল কত নিবেন আপনি এটা কোন আগে?
দুই হাজার
দুই হাজার। আমি তো এত দিবার পারতাছি না ভাই, আমি তো পনেরোশো টাকা দিবার পারতাছি।
ভাই। যান যান।
হ্যাঁ দিছেন। দেখেন বন্ধুরা সেম কালার চোখ, সেম কালার বডি, খুবই সুন্দর আফসান গ্রিজেলের মধ্যে একজোড়া রানিং।
হ্যাঁ
এই চমৎকার পিয়ারটা মাত্র আজকে মাত্র পনেরোশো টাকা বন্ধুরা, মাত্র পনেরোশো।
হ্যাঁ
বড় ভাই, ও ভাই এটা কি রে ভাই, লাহোরি মাশাল্লাহ, রানি স্প্যাঞ্জেলের মধ্যে ইউরোপিয়ান টয় লাহোরি, মাশাল্লাহ, রানিং পিয়ার না?
হ্যাঁ ভাই, ইউরোপিয়ান, ইউরোপিয়ান টয় লাহোরিয়ান। হ্যাঁ ভাই, রানিং পাঞ্জাল, রানিং বিয়ার ভাই।
আচ্ছা এই যে সামনেটা বন্ধুরা নর দেখতে পাচ্ছি, পিছনেটা মাদি, এই যে শেপগুলো দেখতে পাচ্ছেন অস্থির। এই জোড়া কত পড়বে ভাইয়া? এই জোড়া কত পড়বে?
ভাই এই জোড়া ভাই চার হাজার টাকা, চার হাজার।
চার হাজার টাকা। এর কি দাম দাম চলবো ভাই?
দামাদামি যদি না করে ভাই একদম পঁয়ত্রিশশো, একদম পঁয়ত্রিশশো।
একদম পঁয়ত্রিশশো, একদম পঁয়ত্রিশশো।
হ্যাঁ ভাই, না ভাই তো কম পারা যায় না ভাই।
আরো আছে নাকি? এটা কম করা যায় না?
ভাই ওগুলো কোনো ভাই কোনো জায়গাতে কিনতে গেলে এটা অন্তত পক্ষে না হইলেও আপনার সাত আট হাজার টাকা লাগে।
তিন করণ জানা ভাই। আচ্ছা ঠিক আছে, সবই ঠিক আছে, আপনি তিন করণ জানা ভাই দিছেন আজকের লেখা বন্ধুরা।
জান দিলাম আজকের লেখা। হ্যাঁ
রানি স্প্যাঞ্জেল অরিজিনাল লাহোরি চমৎকার পিয়ারটা মাত্র তিন হাজার টাকা, মাত্র তিন হাজার।
তিন হাজার।
আমরা এখানে দেখতে পাচ্ছি ভাই আরেক জোড়া ডাউন শেপের মধ্যে গ্রিজেল, মাশাল্লাহ রানিং জোড়া, রানিং জোড়া।
হ্যাঁ ভাই, রানিং জোড়া ভাই।
এই জোড়া কত যাচ্ছেন জলিল ভাই?
ভাই এই জোড়া ভাই পঁচিশশো ভাই।
এই জোড়া পড়বে পঁচিশশো টাকা, একদম কত থাকবে?
এটা পঁচিশ, এটা কিন্তু আবার সিলভার কালার ভাই।
এটা হচ্ছে সিলভার, মাশাল্লাহ, দেখছি দেখছি, এটা একদম থাকবে পঁচিশশো, দুই হাজার।
হ্যাঁ ভাই, দেখছেন কালারটা দেখছেন? যান দুই হাজার, দুই হাজার ফিক্স, দুই হাজার টাকা।
এই পেয়ারটা বন্ধুরা ফিক্সড রেট, সিলভারের মধ্যে গ্রিজেল রানিং পেয়ার, মাত্র দুই হাজার, মাত্র দুই হাজার।
হ্যাঁ দুই হাজার টাকা, দুই হাজার।
ও ভাই, ও এটা কি করে?
হ্যাঁ ভাই, ভাই ডিম।
মাশাল্লাহ, পিয়ার হু জায়গা তুঝে ডিম হুগাই দিয়েগা নাকি?
হ্যাঁ হ্যাঁ
যাই হোক, খুবই সুন্দরের মধ্যে এক জোড়া কি বোম্বাই না ভাই, সেই ভালো লাগতেছে, একই ফ্রেমের মধ্যে।
হ্যাঁ, কালো বোম্বে ভাই।
দেখেন বন্ধুরা, খুব সুন্দর লাগতেছে, একদম ফ্রেশ টুট, আর চোখগুলো দেখতে পাচ্ছেন কোনো উনিশ বিশ নাই, একদম সেম, চুটিগুলো সেম।
হ্যাঁ
মাশাল্লাহ ভাই, ভালো লাগছে কিন্তু জোড়াটা। এই জোড়াটা বোম্বাই জোড়াটা কত যাচ্ছেন?
ভাই পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো টাকা। তারপরে কত?
ভাই কোনো দামাদামি নাই, একদম তিন হাজার, একদম তিন হাজার, তিন হাজার।
আচ্ছা, কোনো দরদাম চলবে না, মাত্র তিন হাজার। দেখার মতো, পালার মতো, ভালো লাগা, ভালোবাসার মতো একটা জোড়া, দাম মাত্র তিন হাজার।
হ্যাঁ
রানিং পেয়ারটা মাত্র তিন হাজার। আবার এটা কি রে ভাই?
ভাই কর্মনার একটাই নর, নর ভাই, নর, রানিং নর ভাই, রানিং নর।
কর্মনার একটা কি নর না মাদি? নর, রানিং নর, ব্ল্যাক কর্মনার রানিং নর। এই নরটা কত যাচ্ছেন?
ভাই নরটা ভাই দুই হাজার, কোনো দামাদামি নেই, একদম পনেরোশো, মাত্র পনেরোশো ভাই।
নরটা পুরো দুই হাজার, কোনো দরদাম নাই, মাত্র পনেরোশো, মাত্র পনেরোশো টাকায় ব্ল্যাক কর্মনার রানিং নর, মাত্র পনেরোশো।
হ্যাঁ পনেরোশো।
ও ভাই, কিরে কিরে ভাই, এটা কি
হ্যাঁ ভাই, ভাই এটা হচ্ছে একটা একটা গোল্লার মাদি, গোল্লার মাদিটা যদি ভাঙে নিতে যাবে ছয়শো সাতশো না, একদম পাঁচশো।
গোল্লার মাদি? আচ্ছা, মাদি কোনটা ভাই?
ওই যে যেটা ডিম নেবো রয়েছে মাদি।
যেটা ডিমটা বসা আছে এটা হচ্ছে মাদি, ডিম পারছে একদম নয়া ডিম।
আর হ্যাঁ, আর মাদিটা ভাই একদম পাঁচশো।
এ মাদিটা কত পড়বে? একদম পাঁচশো।
আর রেড বার নর,
হ্যাঁ, আর শাড়িংয়ের রেড বার নর
রেড বার নর ভাই, এই নর ভাই অ্যাভেলেবেল মিলে না ভাই সব জায়গায়।
মিলে না, এটা আমিও জানি। এটা কত পড়বে নটটা?
ভাই নরটা ভাই পঁচিশশো টাকা চাওয়ার দাম, চাওয়া দাম।
নটটা পড়বে পঁচিশশো টাকা চাওয়া, না চাইলে দুই হাজার নাকি?
ওইটা ভাই আলোচনা।
আচ্ছা, হলে আলোচনা করে নিতে পারবেন নটটা। আর কেউ যদি চান মাদিটা নিতে পারবেন মাত্র পাঁচশো টাকা।
হ্যাঁ
ও ভাই, এটা বল কি লাহোরির নর, আর আপনার রেসারটা মিলি মাদি।
হ্যাঁ, লাহোরের নর মিলি রেসারের মাদি। হ্যাঁ ভাই,
আচ্ছা, এখানে নটটা কত পড়বে?
ভাই নটা যদি নেয় ভাই দুই হাজার, দুই হাজার দামাদামি নেই, একদম পঁচিশশো, পঁচিশশো, পঁচিশশো।
নটটা নিলে পড়বে দুই হাজার, দামাদামি নাই, একদম পঁচিশশো, মানে জোড়াটাই।
জোড়াটা না ভাই,
তাহলে আপনি কইলেন যে দুই হাজার, দুই হাজার পরে আবার কত?
যান যান দিছি, দিছি পঁচিশশো দিছি।
পঁচিশশো টাকায় জোড়ায় পঁচিশশো টাকা।
হ্যাঁ বারো ভাই।
বড় ভাই, এরা আবার কি দাইতেছেন রে ভাই?
হ্যাঁ ভাই, ভাই এটা সেই মাল বাগদি,
সেই মাল না, মাশাল্লাহ, ইরানি বাগদাদি না কি নর?
হ্যাঁ এটা নিয়ে বাগদাদির নর, নরটা ভাই পঁচিশশো, পঁচিশশো।
এটা কত পড়বে রেড কালারটা? নরটা ওর পঁচিশশো।
আর বেসকিটেলের মাদি আছে, মাদিটা ভাই তিন হাজার, তিন হাজার
আর বেশি ডেলের মাদিটা কত? মাদিটা পুরো তিন হাজার। আচ্ছা ঠিক আছে, তিন হাজার আর পঁচিশশো, যা যেটা লাগে আলোচনা করে নিতে পারবেন।
পঁচিশ। আলোচনা থাকবে, যার যেটা লাগে নিতে পারবে।
জলিল ভাই, এটা কি রে ভাই? এটা কি আকাশি কালার বড় বাইরার মাদি রানিং।
ভাই ভাই এটা আকাশি কালার বড় ভাইরার মাদি, মাদি। হ্যাঁ ভাই, ভাই মাদিটার দাম ভাই পনেরোশো টাকা ভাই।
মাদিরা কত পড়বে? মাদিরার দাম পনেরোশো টাকা, কমের মধ্যে কত?
একটু লাড়াটা নিচে নামাই দিয়ে দেন না ভাই।
নাড়া নামাই দেবো, এই যে দিচ্ছি, আচ্ছা যাই হোক, আপনি কত রাখবেন?
ভাই এটারই তো কত নাম আছে ভাই। ভাই এটা আজকে লেখা ভাই একদম এক হাজার, একদম এক হাজার।
একদম এক হাজার টাকায় বড় পায়রা রানিং মাদি, মাত্র এক হাজার।
হ্যাঁ মাত্র এক হাজার।
বড় ভাই কিরে কিরে ভাই,
ভাই ভাই বোম্বাই কাকে বলে, কত প্রকার ও কি কি।
বোম্বাই কাকে বলে, একদম আই চোখ বন্ধুরা দেখেন খুবই সুন্দর, সে একটা বোম্বাই মাশাআল্লাহ, কি নর না?
হ্যাঁ সাইজটা কি দেখছেন, তিন হাতের বেশি হইব। ন নট আজকের লেখা মাত্র তিন হাজার, তিন হাজার কম সম একদম পঁচিশশো, আর কোনো দামাদামি নাই না।
এটা কত পড়বে? মাত্র তিন হাজার। কম টম কত? একদম পঁচিশশো, কোনো দরদাম চলবে না। বর্তমান যুগে কিন্তু পাগল নাই, অনেকে আবার কইবেন ভাই একটা নরে পঁচিশশো টাকা দাও একদম।
হ্যাঁ ভাই,
জি বন্ধুরা এটাই সত্য, কবুতর সিস্টেমে দাম।
হ্যাঁ।
চমৎকার নটটা যারা নিতে চান, যাদের লাগে মাত্র পঁচিশশো টাকা।